বর্ধমান টুডের পক্ষ থেকে আমরা এসে গেছি অচিন্ত ঘোষ। উনি বর্ধমান শহরের এক সময় বর্ধমান শহরের আমাদের শহরের যে নাম করা ক্রিকেট ক্লাব, সেই ক্রিকেট ক্লাবে উনি দীর্ঘদিন সুনামের সঙ্গে খেলেছেন। ক্রিকেটার হিসেবে উনি সুনামের সঙ্গে খেলার পর উনি খেলাধুলার সঙ্গে যুক্ত বিভিন্নভাবে রয়েছেন। খেলাধুলার সঙ্গে সর্বোপরি উনি যে ব্যবসাটা করেন সেটাও খেলাধুলার সঙ্গে যুক্ত। উনি ক্রীড়া সরঞ্জাম বিক্রির একটা ওনার ব্যবসা আছে। আমরা ওনার সেই ব্যবসার স্থানে ওনার সঙ্গে ক্রিকেট নিয়ে আলোচনা করবার জন্য এসেছি। অচিন্ত ঘোষ।
Thank you.
হ্যাঁ, অচিন্তবাবু, আপনার কাছে প্রথমেই যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, আপনি দীর্ঘদিন বর্ধমান শহরে ক্রিকেট খেলেছেন, আপনি কোন ক্লাবে সবথেকে বেশি দিন ক্রিকেট খেলেছেন?
আমার হাতে খড়ি হয় বর্ধমানের শিবাজির সঙ্গে এবং শেষের দিকে ক্লাব চেঞ্জ করেছিলাম।
এই শিবাজির সঙ্গে সবথেকে বেশি দিন খেলেছেন কত বছর?
হ্যাঁ, সব তা প্রায় দশ বারো বছর তো বটেই কনজিকিউটিভলি।
সেটা মানে হ্যাঁ, প্রথম যখন শিবাজির সঙ্গে খেলা শুরু করেছিলেন আনুমানিক সালটা কত হবে বলতে পারবেন?
এটা না আনুমানিক nineteen seventy five six.
Nineteen seventy five seventy six. তখন আপনার বয়স কত ছিল? কোন ক্লাসে পড়তেন?
তখন এই এই সদ্য গ্র্যাজুয়েশনের পথে এগোচ্ছিস, College student.
মানে আপনি তখন কলেজ স্টুডেন্ট। ঠিক আছে।
হাতে খড়ি।
বর্ধমান শহরে যারা একসময় ক্রিকেট মাঠে মাঠে যেতেন বা এখনও যান, তারা জানেন বর্ধমান শহরের ক্রিকেটের যদি সেরা টিম বাছা হয় সবসময় প্রথম দিকে শিবাজির সঙ্গে নাম থাকবে। সেই শিবাজির সঙ্গে দীর্ঘদিন খেলেছেন অচিন্ত ঘোষ। আমি অচিন্তবাবুর কাছে চলে যাব ওনার খেলা শুরুর কথা। আপনি ক্রিকেটে কিভাবে এলেন, ক্রিকেট মাঠে কিভাবে এলেন, ক্রিকেটকে ভালোবেসে কিভাবে খেলা শুরু করলেন, অনুপ্রেরণা কে ছিল,
আমার দাদাই ছিল প্রথম অনুপ্রেরক, ওনার থেকেই অনুপ্রেরণা।
ওনার নামটা?
ওনার নাম অসীম ঘোষ, উনি কলকাতার কার্তিক বোসের ছাত্র ছিলেন, বাংলার বিখ্যাত কোচ তৎকালীন সময়ে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তার কাছে কোচিং নিতেন এবং দাদাকে খেলা দেখে আমি অনুপ্রাণিত হয়ে দাদাও কিছু আমাকে ক্রিকেট টেকনিক শিখিয়েছিল।
হুম।
তো সেটা মাঠে আমরা যেখানটা প্রথম বসবাস করতাম, বীরহাটা ব্রিজটার গায়ে যে ছোট্ট একটা মাঠ ছিল, ওইখানেই আমাদের খেলার হাতে খড়ি।
তো কোন মাঠে সেটা?
ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন যখন যে সিজনে সেইভাবেই খেলা শুরু হতো।
পুরোপুরি ক্রিকেটে কিভাবে এলেন?
কনভার্ট হলাম দাদাকে খেলা দেখি ক্রিকেটে কনভার্ট হলাম। এবং দাদার দাদার সমসাময়িক যারা বর্ধমানে তৎকালীন সময় ক্রিকেট খেলতো, ডাক্তার উজ্জ্বল সিদ্ধান্ত, বাপি তেয়ারি, মুকুল তেয়ারি, তরুণ অমিত দা, টাবু দা, শেখর দা, এই সমস্ত এই সব মানুষগুলো তত্ত্বাবধানে থেকে।
অনুপ্রেরণা অমিত দা। বা অন্য ক্লাবে শাম্পুদারা খেলতেন,
হ্যাঁ, ও তো ওনারা তো অন্য টিমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেন।
ক্লাবে খেলতেন অন্য। হ্যাঁ, তা এই এই সময় আপনি যখন ক্রিকেট খেলতেন সেই সময় স্কুল টিমের খেলার ব্যাপারটা কীরকম ছিল?
তখন স্কুল ক্রিকেট সেই সময় স্কুল ডিস্ট্রিক্টটা হতো, খুব রেয়ার দেখতে পাওয়া যেত, বরং বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ হাই স্কুলে
আপনি কোন স্কুলে পড়তেন? মিউনিসিপ্যাল স্কুলে ক্রিকেটের প্রচলন তখন কেমন ছিল?
খুব বিশেষ ছিল না। স্কুলের ফুটবলের প্রচলন প্রবল ছিল, তাতে ক্রিকেট ঢাকা পড়তো।
ফুটবলটাই বেশি ছিল, কিন্তু
কিন্তু ক্রিকেটটার একটা যে বর্ধমান শহরের সূচনা বলতে গেলে, তার আগে হয়তো অনেক আগে থেকেই ক্রিকেটের সূচনা হয়েছে, কিন্তু শহরের বাইরে গিয়ে অন্য ডিস্ট্রিক্ট বা অন্য মহকুমাতে গিয়েও জিতে এসে খেলার প্রচলন এবং রীতিমতো নিয়মিতভাবে প্র্যাকটিস করা, অনুশীলন করা, সে সুযোগটা শিবাজি সংঘই সেই অ্যাটমসফিয়ারটা তৈরি করেছিল।
হুম কোথায় হতো প্র্যাকটিস একবার রীতিমতো ডিউজ
প্র্যাকটিস প্রথমত অনেক জায়গায় হয়েছে। আজকে যেটা স্পন্দন, সেই সময় ছিল camping ground, camping ground, মণি মাঠ, ইভিন মোহনবাগান মাঠেতে গিয়েও আমরা খেলা প্র্যাকটিস করে এসেছি ডিউজে।
camping ground, একবার নেট করে ডিউজে।
আর অফ সিজনে এই টাউন হলের মাঠেতেও আমরা বিফোর সিজন আমরা প্র্যাকটিস করতাম।
আপনি কি সেটা কি টেনিস না ডিউজ?
না, ডিউজেই এই কংক্রিটের একটা লন টেনিস কোর্ট ছিল, তার ওপরই খেলা হতো।
আচ্ছা, আপনি যখন খেলা শুরু করেছিলেন তখন কি সেইভাবে হেলমেট এইসবের প্রচলন হয়েছে?
না, সেরকমভাবে প্রচলন না, সবে ঢুকতে শুরু হয়েছে, কিন্তু আমি কখনো হেলমেট পরে ক্রিকেট খেলিনি।
এবার আপনি ব্যাটিং, বোলিং, অলরাউন্ডার, মানে কোন কি হিসেবে আপনাকে টিমে নেওয়া হতো?
প্রথমে নেওয়া হয়েছিল ফাস্ট বোলিং করতাম আমি।
আচ্ছা,
ফাস্ট বোলার থেকে পায়ে ইঞ্জুরি হওয়ার পর থেকে রাইট আর্ম অফ স্পিনার হয়ে গেলাম। আগে ছিলাম right arm pace bowler, medium medium pace ball করতাম। তারপর থেকে ব্যাটে রান পেতে পেতে ব্যাট ব্যাটসম্যান হয়ে গেলাম, হ্যাঁ, অলরাউন্ডারও হলাম,
মানে অলরাউন্ডার হয়ে গেলেন। এই ব্যাটিং অলরাউন্ডার বলা যাবে না বোলিং অলরাউন্ডার?
Batting allrounder.
এই যে বোলিং, এই বোলিংয়ে আপনি ফাস্ট বল করতেন, সেখান থেকে স্পিন বল এলেন, এই যে চেঞ্জ, এইখানে আপনি কার পরামর্শ বা কার প্রশিক্ষণ?
কারু পরামর্শ ওখানে ছিল না, save due to injury of my right leg, ligament tear হয়ে গেছিলো ফুটবল খেলতে গিয়ে। তো সেই ইঞ্জুরি থেকে আমার স্ট্রেংথটা লস করি, সেই লসটার জন্য এখনও সাফার করছি সেটার জন্যে। তো সেই জন্য চেঞ্জ অফ মাইন্ড এসেছে, রাইট আর্ম অফ স্পিন।
আপনি যখন ক্রিকেট খেলতেন শিবাজির সঙ্গে, সেই সময় আপনাদের মানে প্রবল, মানে প্রথমে যেই লিগ লিগের খেলাটা কোন মাঠে হতো?
রানী মাঠে ম্যাটিং উইকেটে।
ম্যাটিং উইকেটে। সেই সময় আপনাদের ছাড়া বর্ধমান শহরের বড় টিম, ক্রিকেট টিম কারা ছিল?
বিবেকানন্দ ছিল, মিলনী ছিল, তবে শিবাজি সংঘ আনপ্যারালাল ছিল, আনবিটন চ্যাম্পিয়ন হচ্ছে কনজিকিউটিভলি, আজও সেটা অব্যাহত।
মানলাম, কিন্তু আপনাদের প্রবল প্রতিদ্বন্দ্বী যেটা, সেটা তখন ডিএসএস ছিল।
হ্যাঁ, ডিএসএস ছিল।
ডিএসএস।
তো ডিএসএস পরবর্তীকালে, মানে আমার প্রাইম টাইমে ডিএসএস সেরকম কোনো পজিশন হয়তো হোল্ড করতো না।
আপনি যতদিন খেলেছেন কার অধি অধিনায়কত্বে, মানে কে ক্যাপ্টেন থেকে আপনার খুব ভালো লেগেছে, যার ক্যাপ্টেনশিপে খেলতে আপনার খুব ভালো লেগেছে?
ভালো লেগেছে বলতে তখন নিয়মিতভাবে উজ্জ্বলদাই, মানে ডাক্তার উজ্জ্বল সিদ্ধান্তই ক্যাপ্টেনশিপটা বেশি করেছে এবং হ্যাঁ ভালো লাগতো।
ওনার ক্যাপ্টেনশিপ আপনার ভালো লাগতো, মানে ঠিক সময় বোলিং চেঞ্জ, ব্যাটিং।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওটা সেটা হয়েছে বলেই চ্যাম্পিয়ন হয়েছে। আর নিয়মিত প্র্যাকটিস এবং ভালো ভালো প্লেয়ার, ভালো শিক্ষিত ছেলেরাই ওই টিমে এসে খেলাধুলা করে গেছে।
সে সময় ক্লাবের ব্যবহার, ক্লাবের কর্মকর্তাদের ব্যবহার কারা ছিল কর্মকর্তা?
দুর্দান্ত ছিল ঝন্টু নাহা।
আপনারা তো পুরোপুরি মানে অপেশাদার ছিলেন। মানে
হ্যাঁ, আমরা তখন অপেশাদার, তখন পেশাদারি তো বর্ধমান শহরে আসেনি, কলকাতাতেই খুব কম ছিল, তো বর্ধমানে তো দূরের কথা।
আপনি খেলার সময় প্রথম ট্রাকস্যুটটা কোথা থেকে পেয়েছিলেন?
ট্রাকস্যুট ফ্রাকস্যুট কিছু পাইনি। আমাদের শিবাজি সংঘ চ্যাম্পিয়ন হওয়ার পর আমাদেরকে একটা খুব ভালো সোয়েটার দিয়েছিল, এটা আজও মনে আছে।
এই যে খেলার বুট ক্রিকেট খেলতে গেলে লাগে, এইসবগুলো কি নিজেদের পয়সায়?
আর আমি কলকাতা ফার্স্ট ডিভিশন খেলা শুরু করি এম কম পাস করার পর। সেকেন্ড ডিভিশন সেকেন্ড ডিভিশন শুরু হয় এইটটি টু থ্রি থেকে।
কত সালে, কোন ক্লাবে?
অবসর বলে প্রথম একটা টিমে সেকেন্ড ডিভিশনে খেলি। নিমাই কুণ্ডু, উনি আমাকে পাঠিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উনি বর্তমানে কল্পতরু কোচিং ক্যাম্পটা চালান, উনি ডিএসএস ক্লাবের প্রতিনিধি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি একটা চিরকুট লিখে দিয়েছেন, সেই চিরকুটটা নিয়ে আমি অবসর ক্লাবে গিয়ে ট্রায়াল ম্যাচ খেলি। সেই ম্যাচেতে আমি অনেক রান করেছিলাম এবং বল করে উইকেট নিয়েছিলাম। তার পর থেকে নিয়মিতভাবে অবসর টিমের হয়েই ক্রিকেট খেলি। সেকেন্ড সেগুলো কলকাতার যে সমস্ত ময়দানে, ময়দান ময়দানের বাইরের দিকেও মাঠ আছে।
কোন মাঠে খেলা হতো সেটা? ময়দানে? আচ্ছা, কলকাতা আর কোন ক্লাবে খেলেছে?
ওখান থেকে অবসরের পর ওয়াইএমসিএ চৌরঙ্গি, তারপর বাটা, তারপরে এক্সেলসিয়ার্সে দীর্ঘদিন ধরে ফার্স্ট ডিভিশন, তারপর মাঝে একবার খিদিরপুর, একবার ওয়ারি, তারপর লাস্ট সিটি, তারপর ওয়াইএমসিএ চৌ কলেজ, কলেজে হওয়া বা
বাহ। আচ্ছা, ওই যে সি সিটিতে যখন খেলেছিলেন ওটা কত সাল ছিল?
এসব নাইনটি।
ওখানে কলকাতা মাঠে প্রশিক্ষকদের কাছে আপনি কতটা উপকৃত, কীরকম তাদের পেয়েছে?
আমি সেরকম কলকাতায় তখন প্রশিক্ষক প্রতি ক্লাবে নিয়োগ হতো না, সেটা ইদানিং হয়েছে।
আচ্ছা,
ইদানিং বলতে হয়তো বছর পনেরো ধরে হচ্ছে, চালু হয়েছে, এটা আমার মনে হচ্ছে। সেরকম
কলকাতা মাঠে ক্লাবের কাছ থেকে কীরকম সহযোগিতা পেতেন?
ভালো পেয়েছিলাম আমার টাইমে, তখনও পর্যন্ত ঠিকঠাক ছিল।
আপনাদের কি গাড়ি ভাড়া, যাতায়াত, খাওয়া দাওয়া খরচা?
হ্যাঁ, সে সমস্ত দিত, থাকার জায়গা দিয়েছিল, খাওয়ার জিনিসও দিয়েছিল, কিছু অর্থও দিয়েছিল।
আচ্ছা, কলকাতা মাঠ, কলকাতা মাঠে যে যে আপনি খেলেছেন, মানে আপনার টিমের হয়ে খেলেছে বা আপনার বিপক্ষে খেলছে, মানে এরকম একজন মানে ভালো খেলোয়াড়দের কথা বলতে গেলে কাদের কথা বলবেন?
সৌরভ গাঙ্গুলি, স্নেহাশিস গাঙ্গুলি, অরুণ লাল, সব বেঙ্গল টিমের যত আছে তাদের বিরুদ্ধেই খেলেছি।
তাদের বিরুদ্ধে আপনি খেলেছেন?
ইন্ডিয়ার প্লেয়ারের এগেনস্টেও খেলেছি।
কলকাতা লিগে
অরুণলাল তখন তো রানিং প্লেয়ার মোহনবাগানে, অপোজিটে খেলেছি।
আপনি অপোজিটে খেয়ে
আমাদের আমরা হয়তো নো হায়ার হয়ে গিয়েছিলাম হারে, কিন্তু খেলেছি তো, অপোজিটে খেলেছি।
মানে অপোজিটে খেলেছেন,
বড় ভালো বোলারকে খেলেছি, উৎপল চ্যাটার্জি, সাগরময় সেন শর্মা,
কলকাতা মাঠে খেলেছেন আপনি। কলকাতা মাঠে কোন মাঠে খেলে আপনার সবচেয়ে ভালো লেগেছে?
রাজস্থান গ্রাউন্ড
তার বিশেষত্ব কি রাজস্থান গার্ডেন আর ভালো লাগলো?
দুর্দান্ত পিচ।
ইডেন গার্ডেনে খেলেছেন,
ইডেন গার্ডেনে দুবার খেলেছি।
তার থেকে রাজস্থান পিচকে আপনি এগিয়ে রাখছেন?
না, দুটোকে এই সমানভাবে রাখবো। ইডেনের পিচের একরকম বিহেভ ম্যানার আর রাজস্থান পিচে, তবে টু সাম এক্সটেন্ট অলমোস্ট একই ধরনের।
কিন্তু ইডেনের যে বলে নন্দন কানন, হ্যাঁ, সেখানে যখন খেলছেন কীরকম অনুভূতি আসছে?
হ্যাঁ, সে তো সে বিষয়ে তো কোনো সন্দেহই হবে না। অনুভূতি বলতে আলাদা একটা ফিলিংসই আসবে। তো খেলতে খেলতে আর সেটা তখন গায়েব হয়ে যায়, মন থেকে আর থাকে না, ভ্যানিশ হয়ে যায়। খেলা হলো, খেলা চলে এলাম ইডেনে খেল।
ওর আউটফিল্ড।
গ্রেট আউটফিল্ড,
আচ্ছা, বর্ধমানের মধ্যে আপনার কোন মাঠটা পছন্দের মাঠ ছিল?
মেডিকেল গ্রাউন্ড,
আচ্ছা, মেডিকেল মাঠে সে সময় একটা সেরা খেলা হতো, সে সম্বন্ধে বলবেন?
ওখানে বহুবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি, শিবাজির হয়েও চ্যাম্পিয়ন হয়েছি। আবার আমি এর মধ্যে শিবাজি থেকে কিছুদিনের জন্য অফ হয়ে আমি দুর্গাপুরে চলে গেছিলাম। দুর্গাপুরে এবিবি এবিএল টিমের হয়ে খেলতাম, আবার স্বদেশের হয়ে খেলেছি।
সেখানকার সেখানকার দুর্গাপুরে ক্রিকেট খেলার যদি অভিজ্ঞতা,
সেই সময় কোনো দুর্গাপুর ক্রিকেটের সেরকম কোনো অ্যাটমসফিয়ার ছিল না ভালো খেলার জন্য, কোন যেটা আজকে হয়েছে বা বিগত লাস্ট টেন ইয়ার্স ধরে যেরকম দেখছি। সেই সময় অনিয়মিত টাইমে খেলা শুরু হতো, ও লিমিটেড ওভারের খেলা, সেটার কাটেলমেন্ট হতো। আম্পায়ারিংয়ে কখনো দেখতাম একজন আম্পায়ার আর একজন নেই, এরকম হতো। তো সেটা আজকে অনেক অর্গানাইজড হয়ে গেছে, ওরা ওরা অনেক এগিয়ে গেল,
আপনি কলকাতা মাঠে গেছেন, কলকাতায় সেই সময় নিশ্চয়ই একাডেমি শুরু হয়েছে, বর্ধমানে কোনো একাডেমি ছিল না। আপনার কি মনে হয় যে কলকাতায় ছেলেরা যে সুযোগ পায় সেই সুযোগটা যদি বর্ধমানে ছোটোবেলা থেকে একাডেমির মাধ্যমে আপনি পেতেন, আপনার খেলার উন্নতি অনেক হতো?
অবশ্যই অনেক উন্নত হতো। যদিও শিবাজি সংঘ চরম প্র্যাকটিস দিয়েছে, এক এক দিনের দুটো করে নতুন বল নামা নামিয়েছে, এও আমরা দেখেছি। আজকে সেটা মাঠ থেকে মানে আমাদের বর্ধমানে যে ধরনের সিস্টেম চালু হয়েছে তাতে সেটা গায়েবই হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে।
আমি এই বল বলের কথা যখনই বললেন, আপনি যেহেতু মানে খেলাধুলোর সরঞ্জাম বিক্রি করেন, আপনারা যে বলে খেলতেন বর্ধমানের লিগ, সেই সময় সেই বলগুলোর দাম কীরকম ছিল?
নিজেদের ক্লাব প্র্যাকটিস আড়াইশো তিনশো ফেমেক্স, উইন্সরেক্স, সম্রাট এইসব নাম ছিল।
এখন মোটামুটি সেই বলগুলোর কীরকম দাম হয়েছে?
Seven hundred plus.
সেই বলের নয়, সেই বলটা এখন চালু নয়, সেই এখন এসে গেছে এসজি কোম্পানি, এসজি ক্লাব আর বি দাশগুপ্তর কোনো একটা বল, এরকম কিছু।
আপনারা যে ব্যাটে খেলতেন সেই ব্যাটগুলোর মোটামুটি বর্ধমানে যে ব্যাট চালু ছিল, যে ব্যাটে খেলতেন সেই ব্যাটগুলো এখন কীরকম দাম আছে?
শিবাজির সঙ্গে কিটস ছিল তখন মারাত্মক। যে যে ধরনের ব্যাট বল প্যাড গ্লাভ যা ইউজ হয়েছে, যতটা মডার্ন তখন সেই সময় যতটা আপ টু ডেট ছিল সেই রকম ইকুইপমেন্টসই কিনে আনতো আমাদের ক্লাব কর্তৃপক্ষ।
সেই ধরনের ব্যাটের এখন
সেই এখন তার হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স হয়ে গেছে। তখন হয়তো চার হাজার তিন হাজারে দারুণ ব্যাট ইংলিশ উইলো, আর সেটা আজকে সেই লেভেলের ব্যাট নিতে গেলে পনেরো হাজারের নিচে হবে না।
এই আপনি যে ব্যাটিং করেছেন, এই এইটা একটু ভালো ব্যাট, মাঝারি ব্যাট, এই ব্যাটের জন্য কি ব্যাটিংয়ের কিছু তারতম্য ঘটে?
কিছুটা ঘটেছে। এখন অনেক মেকানাইজড, অনেকটাই মেকানাইজড। এখন যে ব্যাটের যে পাঞ্চ, আমাদের টাইমে ব্যাটটা অয়েলিং করে হ্যামার করে তৈরি করা হতো, এখন রেডি টু প্লে। এই আর তার ব্যালেন্স, এখন যে ব্যাটের ব্যালেন্স ওয়েট মেজারমেন্ট যেটা, এরা টেকনিক্যালি অনেক সাউন্ড হয়ে গেছে, একটু অপেক্ষাকৃত বেশি বেশি।
এখনকার ব্যাটে কি এখনকার ব্যাটে কি স্ট্রোক মানে ছয় বেশি? আচ্ছা, ব্যাট
নানা রকম ব্যাট তৈরি হয়েছে, two five days match, two days match, one day cricket, twenty twenty ক্রিকেটের এক এক ধরনের ব্যাট তৈরি হয়েছে।
হ্যাঁ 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 টি টোয়েন্টির জন্য একরকম, সেটা তো বড় বড় ক্লাব, বড় বড় জায়গায় আইপিএল এর জন্য, সেটা কি বর্ধমানের মাধ্যমে?
হ্যাঁ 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 নিশ্চয়ই। না না না, এ সর্বত্রই সর্বত্রই। এখন বলতে পারেন যে টি টোয়েন্টির জন্য কেউ এখানে বর্ধমান শহরে কেউ ব্যাট আলাদা করে কিনবে না, একটাই ব্যাট কিনছে হয়তো একটা প্লেয়ার, সে হয়তো সব রকম গেমই সেটাতেই ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সম্ভব নয় আমাদের।
আর না, এটা ইকোনমিক্যালি অনেকটা আমরা ব্যাকওয়ার্ড, বা আমাদের এখানকার ক্লাব বা এখানকার প্লেয়ার যারা, তারা সেরকম কিছু পায় না, যেটুকু ফ্যামিলি সাপোর্ট আছে তার ওপর নির্ভর করেই তারা এটা কেনে।
আপনার কাছে তো অনেকেই আসে, কোন বয়সের ছেলে মেয়েরা বাবা মার সঙ্গে আসে ব্যাট কিনতে?
এখন বর্ধমানে যত কোচিং সেন্টার হয়েছে সেইখানে যে সমস্ত প্লেয়াররা আছে তারাই একমাত্র ইকুইপমেন্টস কিনতে আসে। সে এসব আয় সাত আট থেকে পনেরো ষোলো আঠেরো উনিশ এই অবধি।
কীরকম বয়সের ছেলে মেয়েদের আপনি পান? এই ছেলেদের মানে সঙ্গে গার্জেনদের এখন ক্রিকেট খেলার প্রতি আগ্রহ দেখছে,
হ্যাঁ, গার্জেনও থাকে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চিতভাবে আগ্রহ, টোটালটাই গ্র্যাপস করে নিয়েছে ক্রিকেট, সেটা অল ওভার ইন্ডিয়া, অন্যান্য আদার্স গেমকে খেয়ে ফেলেছে।
এর এর কারণটা কি? আইপিএল
ব্যাপক আইপিএল না, ব্যাপক পাবলিসিটি, ব্যাপক অর্থ, বহু বড় বড় লোক পিছনে, বহু বড় বড় মাথা এর পিছনে কাজ করছে, বড় বড় কোম্পানি তারা স্পন্সর করছে, তারা অন্য গেমকে অবহেলা করে দিচ্ছে।
বড় বড় কোম্পানি আছে, স্পন্সর,
দেখুন ইন্ডিয়ান ক্রিকেটের, ইন্ডিয়ান ক্রিকেট বলছি, ইন্ডিয়ান স্পোর্টস অ্যান্ড গেমসের মধ্যে সবথেকে টপে ছিল হকি, সে নিমজ্জিত। ফুটবল একটা পপুলার গেম, সেও নিমজ্জিত। উঠেছে ক্রিকেট, আর তারপর খানিকটা উঠে এসছে ব্যাডমিন্টন।
এইখানে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, এখন একটা ব্যাডমিন্টন খেলার জন্য মানে বর্ধমানের প্লেয়ার যদি ব্যাডমিন্টন খেলে, মানে খুব হাই ফাই না হলে খেলা চালাবার মতো একটা ব্যাডমিন্টন ব্যাটের কীরকম দাম?
যে ন্যূনতমর দিকে যদি যায় সে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি সাড়ে তিনশো থেকে পাঁচশো ছশোর মধ্যেই হয়। যারা একটু বেটার খেলে তারা হয়তো ইয়োনেক্স কোম্পানি, অন্যান্য লিলিন, এইসব কোম্পানির হাজার বারোশো, দেড় হাজার, দু হাজার, আড়াই তিন হাজার। আবার যারা ব্যাডমিন্টন প্লেয়ার নয়, টেম্পোরারি সিজনালি খেলে, সেখানেও কিছু লোক আছে যারা কেনে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজারের র্যাকেট।
আপনারা যখন শিবাজিতে খেলতেন, শিবাজি তো বর্ধমান শহরে অনেক সাপোর্টার ছিল, অন্তত ফুটবল মাঠে অনেক সাপোর্টার ছিল। সেই সময় শিবাজি কল্যাণ বা শিবাজি অসীম মেমোরিয়াল ফুটবল মাঠে প্রচুর ভিড় হতো। আপনাদের ক্রিকেট খেলার মাঠে কীরকম ভিড় হতো?
যথেষ্ট ভিড় হয়েছিল আমার টাইমে শিবাজির খেলা দেখার জন্যে।
আপনাদের প্রবল প্রতিদ্বন্দ্বী কি কল্যাণ তখন ছিল?
কল্যাণ ছিল, ডিএসএস ছিল, শিবা বিবেকানন্দ ছিল, মিলনী ছিল, এই পাঁচটা লিডিং ক্লাব
কিন্তু কল্যাণে তো সেই সময় রাজাদা ছিল, নটাদা ছিল, ভালো ভালো প্লেয়ার ছিল।
হুম ছিল।
তারা কি আপনাদের কখনো হারায়নি?
হারিয়েছে। তখন ওরা প্রায় ইন্ডিয়া লেভেলের প্লেয়ার নিয়ে এসে খেলিয়েছিল, সমীর চক্রবর্তী, প্রদীপ পাণ্ডে, ফরাসাতুল্লাহ, এই সমস্ত প্লেয়াররা, মানে ভাড়াটে প্লেয়ার যাকে বলে, হায়ার প্লেয়ার যাকে বলে, হ্যাঁ খেলেছে।
হ্যাঁ, ফারসতুল্লাহ, সেই সময় কলকাতার অনেক প্লেয়ার খেলতো।
আমাদের শিবাজির পরবর্তীকালেও দু তিনজন করে আনতে হয়, তবে বেশি প্লেয়ার আমাদের নিজেদের এখানে মাঠে যারা প্র্যাকটিস করে নিজেদের তৈরি করা প্লেয়ার, তাতেই আমরা ডমিনেট করতে পারতাম।
শিবাজির সঙ্গে যাদের সঙ্গে খেলেছেন আপনি, তাদের মধ্যে যদি প্রথম দু চারজনের নাম বলতে হয়, কার নাম বলবেন?
এইসব বাপিদা, মুকুলদা, অমিতদা, উজ্জ্বলদা, এইসব প্লেয়াররাই আছে। আমরা এই ডোমেস্টিক লোক তো এখানকারই। জ্যোতিদা নামটাই বলা হলো না,
জ্যোতিদা নাকি খুব ভালো বল করত।
পেস বোলার ছিল,
জ্যোতিদার বল কি অন্য সবাই খুব?
হ্যাঁ ভয় পেত। Tall height, top arm ball, বেশ ভালো পেস।
আপনাদের সময় আপনি তো বর্ধমানে যেমন ম্যাটে বল করেছেন, কলকাতায় আবার পিচে বল করেছেন, দুটোর তফাৎ
হ্যাঁ, এর একটা এর একটা বিরাট টেকনিক্যাল সাইড। হ্যাঁ, তফাৎ বলতে আমি অনেক সময় যখন নিয়মিতভাবে কলকাতা ফার্স্ট ডিভিশনে খেলতাম, বর্ধমানে উইকেটে প্র্যাকটিস করা বন্ধ রাখতাম।
তফাৎ কি একটু যদি,
আমি টার্ফের সঙ্গে অ্যাডজাস্ট হতাম, কেন টার্ফে খেলা খুব কঠিন।
কোনটা বল করতে আপনার বেশি স্বচ্ছন্দ মনে হতো?
দেখুন, বল কলকাতা মাঠে আমি খুব কম করেছি, যেটুকু করেছি হয়তো খুব লিমিটেড ওভার বল করেছি, আর বেশ
তা কোন কোন আমি তাহলে অন্যদিকে চলে যাই, কোন পিচে আপনার ব্যাটিং করতে সুবিধা হতো?
টার্ফে
টার্ফে বল বোঝা যায়
বোঝা যায় না, আমার খেলতে সুবিধা হয়েছে, অনেকে আছে টার্ফে যাদের খেলতে অসুবিধা হতে পারে। ম্যাটিং উইকেটে একটা সার্টেন লেভেলে বল এসেই যাবে, একটা অ্যাভারেজ পেস বা হাইটটা একটু বেশি নেবে পেস বোলারদের, কিন্তু স্পিনাররা কিছু সেরকম অ্যাডভান্টেজ পায় না। যেটা টার্ফে খেলতে গেলে যেটা টেকনিক্যালি সাউন্ড হতে হবে, সেখানে বল সুইং করবে, মুভ করবে এবং স্পিনাররা ভালো টার্ন করাতে পারবে।
এখন
আর ভ্যারাইটিস বোলার ওখানে ফেস করতে হবে, যেটা এখানে আমাদের লোকাল মাঠে সেটা পাওয়া সম্ভব না।
আপনার বিভিন্ন সময় খেলেছেন, খেলার মাঠের যদি দু একটা স্মরণীয় ঘটনা কিছু থাকে।
স্মরণীয় ঘটনা এই যেমন ইস্টার্নডেলের মাঠে কলকাতায় ওয়ান ডাউন ব্যাট করতে গেছি, একটা পেস বোলার নতুন প্রথমের দিকে বল করছে, ভিজে পিচ ছিল, বল মিডল মানে অলমোস্ট গুড লেন্থ থেকে বল ছিটকে উঠে আমার নাকে লাগে এবং নাক ফেটে যায়। তো সেই অবস্থা আমাকে পিজিতে নিয়ে গিয়ে স্টিচ করিয়ে নিয়ে এসেছিলো। আমি তখনও হেলমেট পরি না, আমি হেলমেট পরি না, কিন্তু তার পরের দিন আমি হেলমেট পরে ওদিকে খেলে গেছি এবং সিক্সটি ফাইভ not out ছিলাম।
বাহ! আপনি আপনি ক্যাপ্টেনশিপ হিসেবে যখন করেছেন সেরকম কোনো স্মরণীয় ঘটনা?
এটা আমি ক্যাপ্টেনশিপ করিনি, আমি দু একটা ক্যাপ্টেনশিপ করেছি, সেটা ডিএসএস ক্লাবের হয়ে, সে দু চারটে ম্যাচ, আদারওয়াইজ আমি কখনো ক্যাপ্টেনশিপ করিনি।
ওটাকে একটু অ্যাভয়েড করতেন।
অ্যাভয়েড করতে না, হয়তো আমার টার্ম আসেনি বা আমি পারবো না এরকম হয়তো ধারণা ছিল।
এখন আপনার ভারতের যারা মানে খেলোয়াড় আছে তার মধ্যে বোলার হিসেবে কাকে আপনার সবচেয়ে ভালো লাগে?
স্পিনার হিসাবে রবিচন্দ্রন অশ্বিন,
আর ফাস্ট বোলার হিসেবে?
ফাস্ট বোলার হিসেবে বুমরা তো আছেই, শামি, তারপর
আর ব্যাটার হিসেবে কাকে বলবেন?
ব্যাটারে অনেক কটাই আছে, বিরাট কোহলি তো পৃথিবী বিখ্যাত, লোকেশ রাহুল আমাদের বর্তমান ক্যাপ্টেন, রাক রোহিত শর্মা, আগে ছিল রাহানে টেকনিক্যালি সাউন্ড প্লেয়ার।
রোহিত শর্মা।
এইসব প্লেয়ারগুলো কি ভালো আছে। এখন যেমন খেলছে জয়সওয়াল ভালো খেলছে, গিল, শুভমান গিল ভালো ব্যাট।
আমরা এতক্ষণ বর্ধমান শহরের প্রাক্তন ক্রিকেটার অচিন্ত ঘোষের সঙ্গে আলোচনা করলাম। আমরা আবার কখনো ওনার কাছে আসবো। আমরা বর্ধমান শহরের এবং বর্ধমান শহরের ছাড়াও আমরা ক্রিকেট নিয়ে, আমাদের দেশের ক্রিকেট নিয়ে ওনার সঙ্গে আলোচনা করব। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে যে আমাদের আলোচনা বর্ধমান টুডের এই ডিজিটাল মিডিয়ায় আপনার সঙ্গে থাকবেন। আপনাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা দিয়ে আমরা আমাদের মিডিয়া চালু রাখবো। নমস্কার।
Thank you.